আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে এসেছি আমার কলেজে, আর আজকের ভিডিওটি একটু শিক্ষামূলক প্লাস বিনোদনমূলক। মূলত অনেক দিন পরে ভিডিও আপলোড করলাম, এর কারণ এই কলেজ, কারণ এই কলেজে আমার ফাইনাল এক্সাম চলতেছিল, যার কারণে আমি ভিডিও শুট করতে পারি নাই, কোথাও যেতে পারি নাই, এমনকি ভিডিও আপলোডও করতে পারি নাই। সো আজকে অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার এই কলেজের বিদায় অনুষ্ঠান, সে উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, আর আপনাদেরকে এই কলেজ সম্পর্কে কিছু ইনফরমেশন দিব যা জানতে পারলে আপনাদের উপকারে আসবে। আর যার কারণে চলুন আজকে আমার এই কলেজ সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে যাচ্ছি। এই কলেজটি নওগাঁর নামাজগড় এটিআই কলেজ। এখানে চার বছর মেয়াদী এগ্রিকালচার কমপ্লিট করা যায়। যারা এসএসসি পাশ করেছো এবং এইচএসসি দিয়েছো তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ভর্তি হলে ভালো জ্ঞান অর্জন এবং ভালো রেজাল্ট করা যায়, কারণ এখানকার শিক্ষক প্রতিদিন ক্লাস এবং প্র্যাকটিক্যাল দ্বারা বিভিন্ন কৃষি বিষয়ে অভিজ্ঞ করে তোলে। এখানে রেগুলারলি ক্লাস এবং রেগুলারলি প্র্যাকটিক্যাল আর মাঠ পর্যায়ে পরিদর্শন দ্বারা দক্ষ গড়ে তোলে তারা। এখানকার সকল শিক্ষক অনেক আন্তরিক, তারা বাবার ন্যায় শাসন এবং বন্ধুর মতো আচরণ করে থাকে। আর এখানে সবচেয়ে বড় সুবিধা সেটি হলো চাকরির ক্ষেত্রে। এই Diploma শেষ করে অতি তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, যেখানে প্রতিদ্বন্দ্বী খুবই কম থাকে, আর তাই সরকারি চাকরি হওয়ার ক্ষেত্রে খুবই কার্যকর ডিগ্রি হিসাবে কাজ করে থাকে। আর এখন আমার মহোদয় স্যারদের কাছ থেকেই এখানকার সকল রকমের সুবিধা অসুবিধা এবং সব কিছু তাদের মুখ থেকেই একটু শুনবো। সো চলুন স্যারদের থেকেই একটু শুনি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় চার বছর মেয়াদি Diploma ইন এগ্রিকালচার চালু রয়েছে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান তথা Bangladesh এর মধ্যে একটা বৃহৎ মাদ্রাসা আমাদের। এখানকার সুযোগ্য সাবেক অধ্যক্ষ সভাপতি মহোদয় জনাব আব্দুল সাত্তার হুজুর, তার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা একটা কৃষি ডিপ্লোমার একটা প্ল্যাটফর্ম পেয়েছি। এখানে কৃষি ডিপ্লোমাতে পড়ালেখা করার জন্য এখানে একটা আমাদের হুজুর একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য আমি প্রথমে হুজুরের প্রতি কৃতজ্ঞ এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসলে Diploma ইন এগ্রিকালচার আমরা কেন করব? Diploma ইন এগ্রিকালচার প্রতি আমাদের এত গুরুত্ব কেন দিতে হবে? Diploma ইন এগ্রিকালচার আপনারা জানেন যে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে চার বছর মেয়াদী Diploma ইন এগ্রিকালচার রয়েছে, কৃষি Diploma, জেনারেল শিক্ষার পাশাপাশি যে Diploma চালু রয়েছে, এখানে Diploma ইন এগ্রিকালচারে মানে তুলনামূলকভাবে যে পড়ালেখার যে একটা পরিবেশ, সেই পরিবেশটা অনেক ভালো। তাছাড়া যে এই যে Diploma ইন এগ্রিকালচার সেক্টরে পড়াশোনা করে, যেহেতু আমাদের Bangladesh এর আমাদের দরিদ্র দেশের লেখাপড়ার টার্গেটটা হলো যে পড়াশোনা শেষ করে কোনো একটা কর্মে মানে প্রবেশ করা, এই কর্মে প্রবেশ করতে গিয়ে গিয়ে দেখা গেছে যে জেনারেল শিক্ষায় যে ছেলেমেয়েরা মানে যে হারে পাশ করে সে হারে কর্মসংস্থানের সৃষ্টি হয় না। কিন্তু Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে এই আমরা Diploma ইন এগ্রিকালচার আমরা যদি সমাপ্ত করতে পারি, কোর্সটা ভালোভাবে সমাপ্ত করতে পারি, তাহলে চাকরি ক্ষেত্রে বা নিজের কর্মসংস্থান বা উদ্যোক্তা সৃষ্টির ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করে। Diploma ইন এগ্রিকালচারের ছেলেমেয়েরা তুলনামূলকভাবে যে বেশি সুবিধা, চাকরির ক্ষেত্রে বেশি সুবিধা নিতে পারে। Diploma ইন এগ্রিকালচারের ক্ষেত্রে গভর্নমেন্ট জব ছাড়া নন গভর্নমেন্ট যে জবগুলো রয়েছে বা বিভিন্ন ডেভেলপমেন্ট সেক্টরে যে জবগুলো রয়েছে, এখানে Diploma ইন এগ্রিকালচারের ছেলেমেয়েরা যদি ভালোভাবে কোর্সটা সম্পূর্ণ করতে পারে তাহলে সেই চাকরিটা হাতের নাগালে আসে। Diploma ইন এগ্রিকালচারে যদি কোনো ছেলে মেয়ে পাশ করার পরে কোনো কারণে কোনো কারণে যদি চাকরির ক্ষেত্রে সুযোগ নাও পেয়ে থাকে, তাহলে নিজে কিন্তু একটা ভালো কর্মসংস্থানের একজন ভালো একজন খামারি বা একজন ভালো একটা উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বেকারত্বের যে বোঝা, সে বোঝা মাথা থেকে একেবারে চলে যাবে এখানে। সেই জন্যই আমরা এই নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় সহযোগিতা করি। আমাদের এখানে অভিজ্ঞ দক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছে, আমাদের এখানে মানে কি কৃষি কৃষিবিদ স্যারেরা রয়েছেন, আমরা ননটেকের স্যারেরা রয়েছি, সবাই মিলে আমরা একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়ার উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। ছেলেমেয়েরা যেন ভবিষ্যতে এখান থেকে ভালোভাবে সুশিক্ষা গ্রহণ করে যেন কর্মস্থলে গিয়ে তারা মানে দক্ষতার সাথে সুনামের সাথে যেন কাজ করতে পারে, এজন্য আমাদের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কৃষিবিদ জাহিদুল ইসলাম। আমি দীর্ঘ আট বছর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকাতে পড়াশোনা করেছি। আমি ওই প্রতিষ্ঠান থেকে যে জ্ঞান অর্জন করেছি, আমি সেই জ্ঞানটা আমার ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করার চেষ্টা করেছি এবং করছি। আমাদের এখানে কৃষি ডিপ্লোমার যে সুযোগ সুবিধা তথা উত্তরবঙ্গের বেসরকারি প্রতিষ্ঠান কৃষি যেগুলো আছে তার মধ্যে সবচেয়ে সর্বোৎকৃষ্ট, কারণ এখানে আমরা এক নন টেক টেক সবাই আমরা উপস্থিত আছি, সবার জ্ঞান লব্ধ আমরা তোমাদের কাছে ছেড়ে দিচ্ছি, যাতে ভবিষ্যতে তোমরা সেই জ্ঞান প্রতিষ্ঠা করে সমাজে একটু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারো, সে আশা আমরা করি। আমি এর আগেও বলছি, শিক্ষা হলো পার্মানেন্ট চেঞ্জ অফ বিহেভিয়ার। আমাদের বিহেভিয়ারের স্থায়ী পরিবর্তন করতে হবে, চরিত্রবান হতে হবে, আমাদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। অর্থাৎ আমরা এই কৃষি Diploma পড়ে যে অল্পতে আমরা দশজনে একজনে চাকরি পাওয়ার সুযোগ সুবিধা আছে। অর্থাৎ আমরা যদি একটা শিক্ষক হতে চাই, কৃষি শিক্ষক, সেটাও সেকেন্ড ক্লাস অফিসার। আমরা যদি বিএস উপসহকারী কৃষি কর্মকর্তা হতে চাই, সেটাও সেকেন্ড ক্লাস। আর মাত্র আমাদের প্রাইমারি শিক্ষক যদি আমরা শিক্ষিত হয়, প্রাইমারি শিক্ষক ক্ষেত্রে ডিগ্রি পাস লাগে, মাস্টার্স পাস লাগে, সেক্ষেত্রে ওরা তৃতীয় শ্রেণী। আমরা Diploma কৃষিবিদ তোমরা তৈরি করতেছি, আমরা তৈরি করতেছি যেগুলো, সেগুলো যেইখানে যাবে সেইখানেই হলো দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। এটা একটা বিরাট পাওয়া আমাদের জন্য। আমারই একটা স্টুডেন্ট বা আর জোয়া স্যার আছে, এর আগে একটা ছাত্র ছিল, মৎস্য ইয়ে অধিদপ্তর, মৎস্য প্রজেক্টে চাকরি করে, তিরিশ হাজার টাকা পায় পার Per month.
না।
এটা একটা বিরাট সুযোগ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. First, I would like to thank Almighty Allah who has given us an opportunity to come in this ceremony. For this reason, we will say Alhamdulillah. At the same time, Quran Quran to Allah's Prophet Muhammad Mustafa Sallallahu Alaihi Wasallam. First, I would like to gratitude our famous person. He is the soul of this Namazgarh Gausul Kamil Madrasa. He is none but our famous person. He is Abdul Sattar Devipuri. I pray to Almighty Allah that Allah may Allah bless him. Again, I will say that here the students who are present here, please listen to me. I think you are the part of our nation. You are going to, you are going to another step. Already you are, already you have finished. Already you have finished the seventh semester. Now you are going to finish your eighth semester. I believe that after finishing your job, after finishing your work, after finishing your deed, you will make a good result. There is a proverb in English that a plan without goal, just a wish. I will say a goal without plan, just a wish. So I request to my dear student, you will make a goal, and according to goal, if you do work, you will reach in your goal. And I believe it. Number two, there is another proverb, if you learn, you will earn. That means yeah, when you will learn something, you earn something. That is, it is your knowledge. It is your knowledge, and through your knowledge, you will be able to the speed of knowledge, and at the same time, you will serve the nation, you will serve your uh, society, you will serve your parents, et cetera. I will, another thing I will request you, and you follow that, what? Nothing is impossible in this world. You have to remember it. Already you have discovered a new Bangladesh. I will say, already you have discovered a new Bangladesh. I believe if you work hard, you will make a good result. It is nothing impossible, just difficult, just difficult. And I believe if you do work hard, you will shine in your life.
And I think everybody will agree with me, right?
So আপনারা তো স্যারদের কাছ থেকে সবই শুনলেন। আর এখানে ভর্তি হলে অনেকগুলো সুবিধা পাওয়া যায়, যার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হলো উপবৃত্তি পাওয়া যায়। আর তাই আমি রেকমেন্ড করব অবশ্যই আপনারা এখানে ভর্তি হতে পারেন। আর আজকে আমাদের যেহেতু বিদায় অনুষ্ঠান, আর বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমাদের অনেকগুলো অনুষ্ঠান রয়েছে। সো বাইরে আরো অনেকে রয়েছে, এখানে সবাই আসতে পারে নাই। আর এখন আমরা তাদের সঙ্গে আড্ডা দিব। আর ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যার কারণে আমরা সকল রকমের অনুষ্ঠানগুলো অ্যাড করতে পারি নাই। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটি কেমন হয়েছে তা একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক আর একটি শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।